যেদিকেই তাকানো যায় কেবলই সুদূর প্রান্ত বিস্তৃত লজ্জাবতীর এমন সুন্দর বাগিচা, সমস্ত জমি জুড়ে এমন সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে আছে। সুন্দর এর ফুলগুলি এখানকার শোভাকে যেন আরো বর্ধিত করে তুলেছে। সুন্দরভাবে চারিদিকেই পরিবেষ্টিত হয়ে আছে এমন সুন্দর লজ্জাবতীর বাগিচা, যার মধ্যে দিয়েই এক ফালি রাস্তা জমির প্রান্ত পর্যন্ত চলে গেছে এবং লোকজন এই ছোট্ট ফালির মাঝখান থেকেই রাস্তা করে করে কোনোভাবে তারা যাতায়াত করছে এবং এই জমির বেশিরভাগ অংশই এই লজ্জাবতীতে পরিবেষ্টিত করে দিয়েছে। অন্য কোনো গাছপালা এর মধ্যে যেন আসবার সাহসই জোগাতে পারছে না। সম্পূর্ণ স্থানটাকে এই লজ্জাবতী একেবারেই অধিগ্রহণ করে ফেলেছে। তার মধ্যেই প্রজাপতি, মৌমাছি, অন্যান্য কীটপতঙ্গ এর উপর থেকে উড়ে উড়ে যাচ্ছে। তারাও এই ফুলের উপরে ফুলের মধু সংগ্রহ করবার জন্য যেন ছুটে ছুটে আসছে এবং অনেক তারা বিশ্রাম করে আবার সামনের দিকে এগিয়ে চলেছে। সামনের পথে তারা একটু বিশ্রাম করবার পরেই আবার অন্যদিকে তারা ঘুরে ফিরে বাগিচার অন্য প্রান্তে যাবার চেষ্টা করছে। উপরে সুদূর মেঘপুঞ্জ, নীল আকাশ, তারা উপর থেকে যেন আশীর্বাদের ভঙ্গিতে তাকিয়ে আছে নিচের এই সুন্দর বাগিচার দিকে। গ্রাম বাংলার এমন অপরূপ সৌন্দর্য একমাত্র গ্রামের মধ্যে আসলে পরেই দেখা যায় যে এমন সুন্দর দৃশ্য, এমন সুন্দর অবস্থান পাকা রাস্তায় কখনোই চোখের সামনে ধরা দেবে না। সামনেই সুন্দর টক ফলের গাছগুলি একটা শৃঙ্খলাবদ্ধভাবে এখানে দাঁড়িয়ে আছে এবং পাশেই কলা গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ, সব কিছুই এখানে সমস্ত বাগিচা জুড়ে দাঁড়িয়ে আছে। এর মধ্যেই টক ফলের কেবল ফল আসার চেষ্টা করছে এবং কোনো কোনোটায় ফল এসে গেছে। কিছুদিনের মধ্যে এই ফলগুলি লাল রঙে পরিবেষ্টিত হয়ে এমন সুন্দর রূপ নিয়ে নেবে যে মনে হবে যেন সমস্ত গাছে লাল রঙের ফুল ফুটে আছে। কিন্তু এগুলি ফুল নয়, এগুলি এই টক ফল গাছের ফল। দূরে বটগাছ, তার নিচ থেকেই রাস্তা, সেখান থেকে প্রতি মুহূর্তে এক একটা বাইক, গাড়ি প্রচণ্ড বেগে ছুটে ছুটে যাচ্ছে এবং এই গ্রাম, এই দ্বীপ, এ প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে তারা ছুটে চলেছে তাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে এবং নির্দিষ্ট সময়ের পরে তারাও তাদের গন্তব্য ছেড়ে চলে যাবে সুদূর কোনো স্থানে। সামনের পেয়ারা গাছটিকে লতা গুল্মে এমনভাবে আবদ্ধ করে রেখেছে যে এই পেয়ারা গাছটার মাথা তুলে দাঁড়াবারও যেন ক্ষমতা নেই। তার চারপাশেই টক ফল, নারকেল গাছ কি সুন্দরভাবে এখানে দাঁড়িয়ে আছে। তার মধ্যেই আম গাছ, ফুলেরও গাছ এখানে চোখের সামনে প্রকটিত হয়ে পড়ছে। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যের মাঝে এখানে আসলে পরে নিমেষের মধ্যে যেন হারিয়ে যেতে, যে কেউ হারিয়ে যায়।
গ্রামের এমন রূপ রস সৌন্দর্য কেবলমাত্র গ্রামের মধ্যে আসলে পরেই দেখা যাবে। এবং নারকেল গাছ, সুপারি গাছ, এখানে লজ্জাবতীর সমাহার। সামনেই ফুলের একটি গাছ, যেখানে সুন্দর ফুল ফুটে আছে।